কুষ্টিয়ার শিলাইদহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে জাতীয় পর্যায়ে তিন দিনব্যাপী অনুষ্ঠান। সুজন কুমার কর্মকার কুষ্টিয়া প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রবীন্দ্রনাথ ও বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ার শিলাইদহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে জাতীয় পর্যায়ে তিন দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে এবং জেলা প্রশাসন কুষ্টিয়ার সহযোগিতায় আট থেকে দশে মে তিন দিনব্যাপী অনুষ্ঠানে রয়েছে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পঁচিশ বৈশাখ অনুষ্ঠানের উদ্বোধনী দিনে প্রধান অতিথি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে প্রধান অতিথি খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ সরকার, তৃতীয় দিনে প্রধান অতিথি কুষ্টিয়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমান। জানা গেছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুচিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম দর্শনীয় পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মার তীরে অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের এক উল্লেখযোগ্য অংশ এই উপজেলার শিলাইদহ অঞ্চলে কাটিয়েছেন এবং এখানে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করেছেন। এ কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। কুষ্টিয়া জেলা তথ্য বাতায়ন সূত্রে জানা যায়, শিলাইদহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত একটি এলাকা। এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুচিবাড়ি অবস্থিত। রবীন্দ্রনাথ তার যৌবনকালের একটি উল্লেখযোগ্য সময় এখানে কাটিয়েছেন। শিলাইদহ কুচিবাড়ির পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এ অঞ্চলে জমিদারি পান। পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদার হয়ে আসেন। এখানে তিনি উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলির মতো গ্রন্থ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য বাতায়ন সূত্রে জানা যায়, উনিশশো আটান্ন সাল থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুচিবাড়িটি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষিত আছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কুচিবাড়িটি গুরুত্ব অনুধাবন করে কবির বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি